চাপড়ে দিচ্ছে দেখো।
আবার দিদি ভাইকে মারে।
কেন
না না দিদি, পাতলা টুটি।
এর একটা বন্ধু একে বলে টুথপিক দিয়ে লেগে গেল।
কি বলেছে দিদি ভাই, কি বলেছে তোমাকে?
আমি এর ভালোবেসে না, আমি একে ভালোবেসে বলতাম টুথপিক, তখন কেউ নাম রেখে দিচ্ছে পাতলা টুথপিক।
পাতলা টুটি।
টুথপিকও আবার পাতলা ক্যাটাগরি থাকে নাকি?
আমি একদিন ওকে বলেছিলাম জানো, আমার দিদি আমাকে ভালোবাসে পাতলা টুথপিক বলে।
ভালোবেসে বলনি তুমি।
আমি আমি বলেছিলাম এটা, তো ও বলছে अब से मैं भी तुम्हें পাতলা টুথপিক বলুন।
বল,
এক মিনিট, পাতলাটা কোন দিক থেকে আসলো?
টুথপিকও আবার বেজাতি করে দিয়েছে পাতলা বলে ওটাকে।
নাও নাও চিম্পু, চিম্পু এদিকে নাও, জলদি নাও মা।
তোমাকে উল্টা রোস্ট করতে হতো না।
দুটো রুটি খাওয়াতে যেন আমাকে ওর পায়ে ধরতে হয়। পাতলা টুথপিক বলবে না তো কি বলবে? দিদি ভাই বসে বসে এখন তিনটে রুটি খেয়ে এলো, আর তোমাকে
হুম,
তালি মারো না।
বলো দিদি ভাইকে বলছে এবার তোমাকে ছাড়বো না।
আরে ধরেছে কখন?
এই যে
এই দেখো,
এটাকে মারা বলে ধরা না।
এই লাগছে
না না না, গলত বাত গলত বাত।
বাস বাস
দিদি ভাই তোমার থেকে বড় হয় না, দিদি ভাইকে বলো সরি দিদি ভাই ভুল হয়ে গেছে,
দেখো, বানানা নিয়ে ঘুরছে এদিক ওদিক।
বলে দাও।
এই
দিদি ভাইকে আদর করে দাও, একটা হাম্পি দিয়ে দাও দিদি ভাইকে, একটা হাম্পি দিয়ে দাও তো মা।
আরে হাম্পি তো না, মাইঠো আছে।
আচ্ছা হ্যাঁ এখন খাচ্ছ, ঠিক আছে। দিদি ভাইকে একটু জড়িয়ে ধরে নাও। হুম নাও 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 নাও। হ্যাঁ
আমার নাকে লেগে গেল।
ক্যামেরা ধরেছে। Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি। ঠান্ডাতে আমাদের অবস্থা খারাপ, এটাই হচ্ছে ব্যাপার। এমনি আমরা ঠিকই আছি। বাড়িতে যেই আসছে সেই বলছে বাইরে তো এত ঠান্ডা লাগছে না, তোমাদের ফ্ল্যাটের ভেতরে এত ঠান্ডা কেন? জানি না, আসলে রোদ উঠেছে ফ্রেন্ডস। তো সংক্রান্তি আজকে, তা আজ আমাদের বাড়িতে ভাত হবে না, রুটি। তো রুটি করেছি, ছোলার ডাল আর ফুলকপি ভাজা, এই হচ্ছে খাবার। অন্য বছরে কি হয় না, অন্য বছর নয়, বিয়ের পর তিন বছরই এরকম পেয়েছি যে কিনা ঘরে পিঠে বানাতে পেরেছি। আদারওয়াইজ আমাদের পরিবারটা এতটাই বড়, কারুর না কারুর মানে কিছু হয়েই যায়, যে কারণে আমাদের ওই পিঠে তিল এগুলো সব মানাই থাকে। তা সিদ্ধ পিঠে এগুলো তো সব নিয়মের, তো যেহেতু মানা তো মানা, করতেও পারবো না, খেতেও পারবো না। তবে মা বলছিল, মানে ফোন করে বললো কি আজকে ভাত যেন না খাই, তো সংক্রান্তি পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাড়ি ভাত খায় না, তো ভাত যেন না করি। আর বললো পাটিসাপটা করতে পারিস, তো পাটিসাপটা তো ওরকম কিছু নেই, যেমন কিছুদিন আগেও করেছিলাম, তো করবো কখনো, এরকম নিয়ম করে করার কিছু হয়নি।
আরে ভাঙছি এটা।
তো যদি সময় পাই আজকেও করতে পারি, মানে এরকম নয়, মানে করবো আর কি। তো চলো খাওয়া দাওয়া আমাদের এখন চলছে, তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। দুই মেয়ের খুনসুটি দিয়ে পরে।
तो उनको मेल या मतलब सी ई ओ से अगर आपकी बात हो रही है लिंक्डइन में भी, तो आप उनको बोलो कि मैं लिंक्डइन में हर जगह मैं ये कर दूंगा that this is a fraud company, मेरे को फोन पे जैसे ही आप
আচ্ছা, আজকের আমাদের লাঞ্চ তো এখানে ফ্রেন্ডস রুটি করেছি, ফুলকপি ভাজা, ছোলার ডাল, নিরামিষ। আমাদের নিরামিষই হয় তাই না? তো এই যে খাবারটা খেয়ে নিয়ে ফ্রেন্ডস, এক গাদা কাপড় আছে, কালকের সব কাঁচা কাপড়গুলো পাহাড় হয়ে আছে, সেগুলোকে গুটাবো, তারপরে যাবো একটুখানি বাইরে, ঝটপট খেয়ে নিই। কাল কোথায় যাবে তুমি?
কালকে আমার আছে পডকাস্ট, স্টুডিওতে যাব, এসে যাবে ইউটিউবে ওটা ওদের।
তো সেই জন্যই ফ্রেন্ডস ও যাচ্ছে এখন হেয়ার কালার করতে, বুড়ো হয়ে গেছে তাই জন্য হেয়ার কালার করতে হয়, তাই কি না বলো?
ম্যাডামও যাচ্ছে।
বাট আমি স্পা করতে যাচ্ছি।
হেয়ার কালার একটু গিয়ে না একটা সাইনই ভাব চলে আসে।
হুম, একটু হিরো হিরো ভাব চলে আসে না?
সাইন আজকে এরকম কাটটা করো আমার।
না করাবে না, এ প্রতিবার বাজে লাগে দেখতে, করাও এখন।
আরে ওটা ওটা করা নেই তো। আরে কিচ্ছু না, কভি কভি বাজে লাগনা ভি আচ্ছা হতা।
আর তো ঠিক আছে, আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। এখন বাজছে তিনটে বেজে উনপঞ্চাশ। তো আমরা বেরোতে গিয়ে আবার জানতে পারলাম রাতে নাকি লুচি সবজির ভান্ডারা আছে।
তো জিজ্ঞেস করছে যে আমরাও আসতে পারি কি, বলে হ্যাঁ হ্যাঁ।
না, জিজ্ঞেস কেউ করেনি। আমাকে ভাইয়া বলছে আজকে রাতে এখানেই খাওয়া হবে ভান্ডারাতে, খাবার হচ্ছেও। আলম দাঁত বলছে যে হ্যাঁ। আলম কে দিচ্ছে? বলছে যেই দিক ভান্ডারা এখানে আজকে মোট কথা ঘরে রান্না হবে না। তাহলে আমি কি করে জানবো? বলছে এই তো বলে দিলাম। তা ওই কালকে আমরা যে ভাইয়া থ্রুতে গেছিলাম ফ্রেন্ডস পার্টিতে, সেই ভাইয়ার সাথে কথা হচ্ছিল। তো কালকে যে ছেলেটার শরীর খারাপ বললাম না হঠাৎ করে, তো সব রকম টেস্ট হয়ে গেছে, ইকো হয়ে গেছে, এমআরআই হয়ে গেছে, যেটা কিনা সব থেকে মেন টেস্ট, এমআরআই হয়ে গেছে, ইসিজি হয়ে গেছে, সব রিপোর্ট নর্মাল, কোনোতেই কোনো কিচ্ছু আসেনি।
কমজোরি হবে ওই টাইমে, কিছু একটা ব্যাপার আছে।
হ্যাঁ, তো ডাক্তার নানা রকমের টেস্ট করছে এখনো, কি কেন এই জিনিসটা হলো বোঝার জন্য, কিন্তু সব মানে হার্ট ফার্ট সবকিছু নর্মাল আছে। তো যাক, কালকে আবার পুচকি পুচকি দুটো মেয়ে রাত্রেবেলাতে এসে নিয়ে পরে নাইট ড্রেস পরে হাত পা ধুয়ে ঠাকুরের কাছে গিয়ে পরে প্রে করছে কি ভাইয়াটাকে ঠিক করে দিও ঠাকুর, ভাইয়াটার যেন কিছু না হয়, বেশি যেন ইঞ্জেকশন না লাগায়।
কি বলবো। আর আজকে এখন আমার দুই মেয়ে কি স্টার্ট করে জানো ফ্রেন্ডস, আমি আর ওর বাবা যে রিলগুলো বানাই না, সেই রিলগুলো মানে দুজন, একজন আমাকে কপি করবে, একজন ওর বাবাকে কপি করবে, দিয়ে কপি করে দুজন বানাতে থাকে নিজেরা মুখে গানগুলো করে করে।
কালকে করছিল রাত্রেবেলা থেকে।
আজকে সকালেও তো।
হ্যাঁ আজকে সকালটাই, হ্যাঁ হ্যাঁ আজকে সকালেই।
তা বরের বাহানাতে আমারও হয়ে যাবে ফ্রেন্ডস। তা আমার নর্মালি অনলি হেয়ার স্পা আছে। তো দেখো কালকে যে বললাম চুলটা বাঁধাতে, এখন অনেকটা সিধাও হয়ে গেছে। তো না আমার চুলে একদমই বেনুনি নয়, তবে শখে শখে করলে পরে তারপর আবার ওয়াশ করলে ঠিক হয়ে যায়। তো চলো যাই, আজকে আবার সালমান ভাইয়াকে ফোন করিনি, ফোন করলে যতক্ষণ না পৌঁছাবো ততক্ষণ তার ফলো আপ স্টার্ট হয়ে যাবে।
ফোন করার দিনে বিলিংটা একটু বেশি হয়ে যায়, আর যেদিন ফোন হঠাৎ যে বিলিং কম হয়।
হ্যাঁ ঠিক বলেছ, আজ অবশ্য আমাদের ওরকম কাজও নেই। শুনলো না, কিছুতেই শুনলো না, করিয়েই ছাড়লে তুমি। ভালো লাগছে?
কালকে এটাই তো পডকাস্টে আসবে।
পারো। এই যে ক্রিম লাগানো হয়ে গেছে ফ্রেন্ডস, এখানে হচ্ছে স্টিম, আর এদিকে বরের হেয়ার কালার।
परसों का ही है सुबह ना, परसों का ही है ना।
সরাও সলতেটা দাও। হুম, আবার লাইটারে করে ধূপটা জ্বালিয়ে পরে ওই বক্সটার ভেতরে দিয়ে দেবে।
কোন দিকে?
আরামসে আরামসে, যেমন জ্বালাও, সকালেও তো জ্বালিয়েছিলে।
সকালে কখন জ্বালিয়েছি?
হুম হুম, উঠে দাঁড়াও, রাইট হ্যান্ডে ধরো ধূপটা, রাইট হ্যান্ডে ধরো, রাইট হ্যান্ডে। হ্যাঁ এবার ওটা বুঝিয়ে দাও হিলিয়ে। হুম, সব ঠাকুরের সামনে গিয়ে দেখাও। হুম, ব্যাস এবার রেখে দাও।
এটার ভেতরে না
হুম,
ভুলে গেছি মা,
আগেই কেন শ্বাসটা
সরি সরি।
করো, হাসবে না, করো, করতে করতেই শিখবে। Very good. হুম, যাও ওটা ধুয়ে নিয়ে আসো। এই যে খুব হাসি পায় না দিদিভাই, কিন্তু শিখে গেছে।
অন করি।
করো, এই যে টিভিটা পজ করে রেখেছি, সেই অন করি অন করি।
मुझे माफ करना पेड़, मैं नहीं जानती थी कि आप इतने अच्छे हैं।
প্রণাম করে নাও মা। শঙ্করটা যেখান থেকে বার করলে সেখানেই রাখো, ভালো করে দিয়েছো তো?
की बात सुनकर पेड़ खुश हो जाता है।
এবারে নিচে বসে মাথা ঠেকিয়ে প্রণাম করে নাও, খানিক বাদে গোপালকে শোয়াবে।
उस पेड़ को सारी बात बता देती है। Super model.
তাই হচ্ছে সুবিধা ফ্রেন্ডস। বাবুকে আজকাল বললে পরে ও অনেক কথাই শোনে, শুধু বাবু কেন চিম্পু পর্যন্ত। তা বাড়িতে এসে পরে বাবুকে বললাম বেটা একটু সন্ধ্যেটা তুই দিয়ে দিবি, বলে হ্যাঁ মা। কথা শোনে আমার মেয়ে খুব। তাই যে বন্ধ করি দরজাটা, বাবু অনেক দূরে টিভিটা দেখছে চিম্পু মা। তো যাই হোক ফ্রেন্ডস, আমি অনেক মানে খানিকক্ষণ আগেই এসেছি ঘরে, তো বাবুকে দিয়ে সন্ধ্যাটা দেয়া করালাম। আর এই দেখো এগুলো সব আমার কাঁচা কাপড় জানো, এগুলোকে এখন ঝটপট গুটিয়ে নেব। কিচেন পুরো ক্লিন করেই গিয়েছিলাম, আর মেশিনে কাপড় দিয়ে গেছিলাম, সেগুলো কাঁচা হয়ে গেছে, তো এখন আর মেলবো না, কারণ এবার তো তোলার পালাই ছিল, রাত্রেবেলায় তো আর রাখি না কাপড় বাইরে, তো কালকে মেলবো, গামলায় বার করে রেখে দেবো। আর বর গেল নিচে, কারণ ওই লুচি আর সবজির ভান্ডারা স্টার্ট হয়ে গেছে। আর আজকে যেহেতু সংক্রান্তি ফ্রেন্ডস, অনেকেই পুরো রাস্তা জুড়ে দেখছি কিছু না কিছু ভান্ডারা লোকে দিচ্ছে, তা ঠিকই আছে, পরের বছর থেকে আমরাও দেবো। বাস ঢাকা দাও। হুম ব্যাস ড্রয়ারটা লাগাও, লাইটটা বন্ধ করে দাও নিচ থেকে, দেখবে নাইট বাল্বটা বন্ধ করবে না।
কেমন কোন সুইচটা নাইট বাল্বের?
দেখো তুমি বন্ধ করলে, লাইট বন্ধ করলে তো বুঝতে পারবে লাইটটা বন্ধ হবে। হুম না ওটা আবার জ্বালিয়ে দাও। হুম হ্যাঁ ঠিক আছে। তো এই যে কাপড় জামা গুটিয়ে সব খালি করেছি ফ্রেন্ডস, তো এটা এখন মানে ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখতে হবে, ড্রেসিং টেবিলটা গুছানো হয়নি, এগুলো রাখবো। তো কাপড় জামা গুটাতে গুটাতে এত সময় লেগে গেল, গুনু বলছে কিরে দিদি কত কাপড় আছে তুই গুটিয়ে যাচ্ছিস, ওকে ভিডিও কল করেছিলাম। তা মেয়েরা কিন্তু নিচ থেকে নিয়ে এসছে প্রসাদ, ওর বাবা তো নিচেই ছিল, তো সবাই ভান্ডারাতে মানে আর কি দিচ্ছিল, এখনো অবধি ভান্ডারা চলছেই। তা দেখাই তোমাদেরকে। দেখো এর মধ্যে খিচুড়ি, তো আজকে আমরা খিচুড়ি খাবো না, কালকে খাবো। দেখছো একেবারে ধুয়ে উঠছে, রেখে দেবো প্রসাদ তো, তাই নিয়ে এলাম। এর মধ্যে আছে সুজি, লুচি, আর এই দেখো তরকারি। বাবুরা এনেই খেয়ে নিয়েছিল, মা খাই মা খাই, বললাম হ্যাঁ একদম খেয়ে নাও। ওই যে খাওয়া দাওয়া করে বসে আছে দুজনে, বর এলো, আমি আর ও খেয়ে নিই।
আরে সোয়েটারটা খুলো না, না না সোয়েটার খুলে এখন রিলস বানাতে আমি আমার সোয়েটার পরেই হয়ে গেছে, এখন ওয়েদারটা চেঞ্জ হবে।
দাঁড়াও দাঁড়াও, তুমি একটা সোয়েটার পরে নাও, যাও। দাঁড়াও, এই ঠান্ডার মধ্যেই আর কি প্রতিদিন রাত্রেবেলায়।
সোয়েটারটা খুলো আর চলো রিলস হবে, জলদি জলদি জলদি।
ও সোয়েটার পরেনি, ওই জন্য আমাকে বলছে।
এই কমফোর্টেবল আছে, উলি পরেছি, ম্যাডামও তো উলি পরে আছে।
আমি বলেছিলাম আজকে রাত্রেবেলা আমি বানাবো না।
আজকে রাত্রেবেলায় করবো, আমার ভিউয়ার সেই টাইমে বসে থাকে।
কি হল? ও ও ও এই ও টফি।
টফি টফি।
এই যে আমি আর চিম্পু মা শুয়ে পড়েছি, সাথে আছে আমাদের চম্পক মা। রাত্রেবেলায় আটা টাটা ফ্রিজে তুলে দিলাম ফ্রেন্ডস। রাতে আর কিছু খাবার বানাতে হয়নি, কারণ লুচি আর আলুর তরকারিটা যে ছিল না, লুচি খাওয়ার পরেও একটু তরকারি ছিল, তো অনেকদিন মুড়ি খাইনি, তো দুজন মিলে, দুজন না আমরা তিনজন, চিম্পু মা খালি খাইনি, তারপর একটু মুড়ি মাখলাম, ওই আলুর তরকারি আর চানাচুরটা দিয়ে পরে, মানে পুনু যে চানাচুর ওয়েস্ট বেঙ্গল থেকে পাঠিয়েছিল, তবে খেতে বেশ ভালো লাগলো। তা ওই খেয়ে আর তো রাতে খাওয়া যায় না, তো আটা মাখা ছিল ফ্রিজে তুলে দিলাম, খিচুড়িটা ফ্রিজে রেখে দিলাম। তো ব্যাস এরপর শুয়ে পড়েছি। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, বলো মা। তো ব্লগটাতে ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য গুড নাইট, টাটা।